হে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কেমন চলছে? তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি কার্যকর হবে। ইতোমধ্যেই তোমরা লক্ষ্য করেছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো আরম্ভ হয়ে গিয়েছে, অর্থাৎ তোমরা ভর্তি প্রস্তুতির শেষ সময় এসে পৌঁছেছো। এই শেষ সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শেষ সময়ে যারা সবচেয়ে বেশি সিরিয়াসনেস নিয়ে পড়াশোনা করবে তারাই মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। শেষ সময় সিরিয়াসনেস নিয়ে পড়াশোনার ক্ষেত্রে আমি কোন বিষয়গুলো ফলো করেছিলাম সেই বিষয়টা এখন আমি তোমাদের সামনে আলোচনা করব। তো শেষ সময়ে তোমাদের ভর্তি প্রস্তুতি বলতে মূলত বোঝায় বেশি বেশি এক্সাম দেওয়াকে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে তোমাকে, তাহলে তুমি বুঝতে পারবে কোন বিশ্ববিদ্যালয়ে কোন টপিক থেকে বারবার কোশ্চেনগুলো এসে থাকে এবং তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দিতে কম সময় লাগবে যদি তুমি বেশি বেশি এক্সাম দাও। সুতরাং বুঝতেই পারছো যে এই শেষ সময় এসে তোমাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। প্রস্তুতির এই শেষ সময়ে এসে বেশি বেশি এক্সাম এবং প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই। বেশি বেশি এক্সাম দিলে তুমি কি কি সুবিধা পাবে সেটা আমি বারবারই বলি যে তোমার ভর্তি পরীক্ষায় সময় কম লাগবে, প্রতিটি প্রশ্নের অ্যান্সার দিতে সময় অনেক কম লাগবে এবং তোমার নির্ভুল অ্যান্সার দেওয়ার সম্ভাবনা বাড়বে। এ কারণে আমি মূলত বলি যে তোমরা বেশি বেশি এক্সাম দেবে। তোমাদের কথা চিন্তা করে আমি নিয়ে এসেছি first timer optimistic exam batch. তোমরা যারা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এখন তাহলে বলি এই এক্সাম ব্যাচটি কাদের জন্য। এই এক্সাম ব্যাচটি মূলত ফার্স্ট টাইমারদের জন্য। তোমরা যারা ফার্স্ট টাইমার রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, যে সকল বিশ্ববিদ্যালয়ে তুমি মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তার পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন করা হবে এই এক্সাম ব্যাচে। তাই খুব শীঘ্রই দেরি না করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো।